নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা জেনারেলের এসইসি এ ব্যবহারিক বাংলা ওয়ান, যেখানে সাহিত্য, চলচ্চিত্র এই সংক্রান্ত বা কবিতা আবৃত্তি এই প্রসঙ্গগুলো রয়েছে, সেই ব্যবহারিক বাংলা ওয়ান থেকে দু হাজার তেইশ তথা চব্বিশের জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাই। এখানে প্রথমেই যে অংশটা আছে সেটা হচ্ছে গল্প লেখা বা গল্প সূত্র থেকে গল্প নির্ণয় করা। সেটা গল্প লেখার কাজটা তোমাদের নিজেদেরই করতে হবে, এটা খুব একটা কঠিন বিষয় নয়। এরপর যে অংশটা রয়েছে যে আবৃত্তি এবং ছন্দ নিয়ে একটা অংশ, এই অংশ থেকে এবারের জন্য যে প্রশ্নগুলো দশের খুব ইম্পর্টেন্ট তা হচ্ছে কলাবৃত্ত ছন্দ কাকে বলে এবং তার উদাহরণ সহযোগে বৈশিষ্ট্য, এবং আরও একটি প্রশ্ন অক্ষরবৃত্ত ছন্দ বা মিশ্রবৃত্ত ছন্দ কাকে বলে তার উদাহরণ সহযোগে বৈশিষ্ট্য। এটা তোমরা এবারের জন্য খুব ভালো করে দেখে রাখলে তাহলে আর আবৃত্তি নিয়ে আলাদা করে কোনো প্রশ্ন বড় প্রশ্ন করার দরকার নেই। এরপর লাস্ট যেখানে সাহিত্য চলচ্চিত্র আছে সেখান থেকে এবারের জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে সাহিত্য এবং চলচ্চিত্রের পার্থক্যের জায়গা কোথায়। অর্থাৎ সাহিত্য থেকেই চলচ্চিত্র নির্মাণ করা হয়, কিন্তু চলচ্চিত্র কোথায় সাহিত্য থেকে নিজের জায়গাটাকে আলাদা করে নেয়, সেই জায়গাটা নিয়ে একটা প্রশ্ন উদাহরণ সহযোগে পথের পাঁচালী নিয়ে তোমরা ব্যাখ্যা করেও দেখাতে পারো। এছাড়া এবারের জন্য দশের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে পথের পাঁচালী সিনেমায় সত্যজিৎ রায় বিভূতিভূষণের পথের পাঁচালীকে কেমন করে নতুনভাবে সাজিয়েছেন তেমন কোনো দুটো দৃষ্টান্ত দিয়ে বিষয়টিকে বুঝিয়ে দাও। আরেকটা হচ্ছে তপন সিংহ পরিচালিত রবীন্দ্রনাথের যে ক্ষুধিত পাষাণ গল্পের যে চলচ্চিত্র তার সংক্রান্ত একটি আলোচনা, এটাও কিন্তু গল্প থেকে কোথায় ঋত্বিক ঘটক আলাদা হয়ে যাচ্ছেন সেই নিয়ে একটা সামগ্রিক প্রশ্ন দশের জন্য এবারে খুব ইম্পর্টেন্ট। তো এই মোটামুটি এখানকার বড় প্রশ্ন। একটা তো বললাম, প্রথম পার্টটা অবশ্যই গল্প লেখা, সেটা নিয়ে আলাদা করে ভাববার কিছু নেই, নিজেদের মতো করে চেষ্টা করবে, ওটা নিয়ে ভাববার কিছু নেই। এরপর আমরা সামগ্রিকভাবে আর মডিউল ওয়ান টু থ্রি বলছি না, একটা পাঁচের জন্য এখান থেকে বেশ কিছু প্রশ্ন এবারের দেখে রাখতে পারো। দলবৃত্ত ছন্দ, এটার বৈশিষ্ট্যটাকে কিন্তু পাঁচের জন্য দেখে রাখতে পারো। দেখে রাখতে পারো চিত্রনাট্য বলতে কী বোঝো এবং চিত্রনাট্য লেখার ক্ষেত্রে শর্তগুলো কী। এছাড়া এখান থেকে তোমরা দেখে রাখতে পারো মঞ্চ নির্দেশের গুরুত্ব, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এছাড়া তোমরা এবারের জন্য দেখে রাখতে পারো আরও যে প্রশ্নটা, সেটা হচ্ছে আবৃত্তির ক্ষেত্রে একজন আবৃত্তিকারকে কোন কোন দিকে নজর দিতে হবে। আচ্ছা, তারপরে পড়ে রাখতে পারো একটি ভালো আবৃত্তির ক্ষেত্রে উচ্চারণ সমস্যা ও তার সমাধান কোথায়, আবৃত্তিতে যন্ত্রসঙ্গীতের ব্যবহারের গুরুত্ব কতখানি, আবৃত্তিতে আরও একটি প্রশ্ন ইম্পর্টেন্ট, আবৃত্তির ক্ষেত্রে নাটকীয় কণ্ঠস্বরের ভূমিকা কতখানি, এইগুলো কিন্তু একটু ভালো করে দেখে রাখবে। এছাড়া তোমরা দেখে রাখতে পারো অনুগল্প কাকে বলে এবং তার বৈশিষ্ট্য, ছোট গল্প কী, তার শর্ত কী, ছোট গল্পের সঙ্গে উপন্যাসের পার্থক্যের জায়গা, এছাড়া ছোট গল্পের উপসংহার এবং ছোট গল্পের নামকরণ কেমনভাবে লেখা হয় এটাও কিন্তু দেখে রাখতে পারো। এছাড়া এবারের জন্য তোমরা আরও যে প্রশ্নগুলো টিকা হিসেবে কবিতা মানে এ থেকে দেখে রাখতে পারো তোমরা ছন্দ থেকে, সেগুলো হচ্ছে পর্ব, চরণ বা পংক্তি, সিলেবল বা দল, মাত্রা, জ্যোতি, এগুলো একটু দেখে রাখবে। আর সাহিত্য চলচ্চিত্র থেকে সরাসরি যদি প্রশ্ন বলি তাহলে তাহলে এবারে দেখে রাখতে পারো বাড়ি থেকে পালিয়ে সিনেমায় কাঞ্চন চরিত্র আর চানাচুরওয়ালা হরিদাসের চরিত্র। এছাড়া তোমরা এবারে দেখে রাখতে পারো ক্ষুধিত পাষাণ থেকে বাস্তবের ঘণ্টাধ্বনির মতো যাকে রাখা হয়েছে সেই মেহের আলীর চরিত্র। এইগুলোই মোটামুটি এবারের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা এইবারের জন্য মূলত এই প্রশ্নগুলোকে সামনে রেখে এগোতে পারো। আর শর্ট প্রশ্নের জন্য যে কোনো প্রশ্নই হতে পারে। অক্ষরবৃত্তের আর এক নাম কি, অক্ষরবৃত্ত ছন্দে কে নামকরণ করেন, কিংবা বলা যেতে পারে পর্ব বলতে কী বোঝো, কিংবা কোন ছন্দের ক্ষেত্রে লয় অত্যন্ত দ্রুত হয় কিংবা মধ্যম হয় কিংবা খুব ধীর হয়, কিংবা ছড়ার ছন্দ কাকে বলে, এই জাতীয় ছন্দ থেকে প্রশ্ন হতে পারে। চলচ্চিত্র থেকে প্রত্যেকটা চলচ্চিত্রের প্রথম কবে রিলিজ হচ্ছে চলচ্চিত্রগুলো, কাহিনী নির্মাতা কারা, পরিচালকের নাম, সঙ্গীত পরিচালক কে, এগুলো একটু মাথায় রাখবে। আর এছাড়া আবৃত্তির ক্ষেত্রে একজন আবৃত্তিকারের নাম লেখো, একটি আবৃত্তি প্রতিষ্ঠানের নাম লেখো, এই ধরনের প্রশ্ন হতে পারে। বা একটি আবৃত্তির উপযোগী কোনো একটি কবিতার নাম উল্লেখ করো। আবৃত্তি নিয়ে কোনো যদি বই থাকে, যে বইয়েতে আবৃত্তি কেমন করে করব, আবৃত্তির বিভিন্ন শর্ত বা আবৃত্তি করার ক্ষেত্রে বিভিন্ন ফর্মুলা নিয়ে আলোচনা রয়েছে, আবৃত্তির তাত্ত্বিক দিক নিয়ে, এমন কোনো বইয়ের নাম জেনে রাখা ভালো। তো এগুলোই মোটামুটি এবারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর চলচ্চিত্রর ক্ষেত্রে অবশ্যই চরিত্রগুলোর নাম, প্রকাশ, চলচ্চিত্রটি কবে রিলিজ হচ্ছে, সঙ্গীত পরিচালক, কাহিনী পরিচালক তথা পরিচালকদের নাম এবং মূল কোন গল্প থেকে নেওয়া হয়েছে সেগুলো একটু ভালো করে দেখে রাখবে। আর ছন্দের ক্ষেত্রেই প্রশ্নটা অনেক ব্যাপক হয়, প্রত্যেকটা ছন্দের বিকল্প নাম, ছন্দগুলোর কী নামকরণ করেছিলেন, কোন ছন্দে মুক্ত দল, রুদ্ধ দল দুটোই এক মাত্রার হতে পারে, হুম ছড়ার ছন্দ কাকে বলে, এই যেগুলো বললাম এগুলো একটু ভালো করে দেখে রাখতে পারো। তো এই মোটামুটি আমাদের এসএসসি এ ব্যবহারিক বাংলা ওয়ান অর্থাৎ সাহিত্য, চলচ্চিত্র, কবিতা এবং আবৃত্তি নিয়ে যে সামগ্রিক পেপারটা এসএসসির দু হাজার তেইশ তথা চব্বিশের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। সকলকে Bangla Sahitya Charcha র আলোচনায় থাকার জন্য ধন্যবাদ জানাই। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। সকলকে ধন্যবাদ জানাই।